বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হল, দেখুন যে এই পৃথিবীতে এমন কোনো প্রাণী, এমন কোনো ব্যক্তি কেউ কিন্তু বলতে পারবে না যে কিয়ামত পর্যন্ত আমি বেঁচে থাকব এবং কিয়ামতের সময় সমস্ত কিছু কিয়ামত হয়ে যাবে, তবে আমি মরব না। কিন্তু এই দেহটাকে একটা নাফস, এই দেহটার কিন্তু মৃত্যু আছে, এই দেহটার কিন্তু ধ্বংস আছে। এ কথা আল্লাহ কোরআনে প্রকাশ করেছে এবং বাহ্যিক জগতে আমরা এটার মিল পাচ্ছি। তো এখন আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হলো, দেখুন, কেউ যদি গ্যারান্টি দিতে না পারে যে আমি পৃথিবীতে যতদিন কিয়ামত না হচ্ছে, মহাপ্রলয় না হচ্ছে, ততদিন পর্যন্ত আমি বেঁচে থাকব, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। কোনো নবী রাসূল থেকে শুরু করে কেউ কিন্তু দিতে পারেনি, সকলে কিন্তু মৃত্যুবরণ হয়েছে। তো এখন আমার কথা হলো যে সাধারণ মানুষ দেখতেছে একজন মানুষ মারা গেছে, তার বডিটাকে দেখছি, তার বডিটাকে গোসল দিচ্ছে, দাফন কাফন করছে, এই পর্যন্ত দেখাই কিন্তু আমাদের শেষ। তবে এখানে একটি কথা হলো, অলি আউলিয়ারা কাউকে মৃত্যুবরণ দেখেছে, চোখে পানি নেই, সে শুধু ভাবে আর ভাবে, কি যেন ভাবে। আবার একদল আছে কান্নার ঝড় উঠে গেছে, হায় হায় আমার আত্মীয় মারা গেছে, আমার বন্ধু মারা গেছে, আমার পিতা মারা গেছে, কান্নার ঝড় বসিয়ে দেয়। আর একজন সাধক যে নিজেকে পবিত্র করেছে, যে ভিতরের চক্ষু খুলেছে, সে কিন্তু দেখতে পায়। কি দেখতে পায়? যে তার আত্মাটা যে বের হয়েছে, এই আত্মাটা বের হয়ে আত্মাটা কোথায় যাচ্ছে, কোথায় দাঁড়াচ্ছে, কোথায় কি করছে, তা কিন্তু দেখতে পাচ্ছে। দেখেন, এখন মানুষ যখন যারা কান্নাকাটি করতেছে, তারা যখন দেখতেছে যে তার লাশটা পড়ে আছে, সে বেঁচে নেই, কিন্তু একজন আউলিয়া বা একজন পবিত্র মানুষ যে নিজেকে সিদ্ধ করেছে, শুদ্ধ করেছে, সে কিন্তু দেখতে পাচ্ছে যে এখানে লাশটা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছে, কিন্তু তিনি তার আত্মাটা লাশের কাছে না দূরে নাকি কোথায়, তা সেই মানুষটি এটা দেখতে পাচ্ছে। তখন সে ভাবতেছে আর বলতেছে, ভিতরে ভিতরে ভাবে যে আসলে মানুষ যে কান্নাকাটি করছে, আসলে এই খোসাটার ভিতরে, মানে এই লাশটার ভিতরে এই আত্মাটা বা এই ব্যক্তিটা এটার ভিতরে থাকতো।
সে যখন এখান থেকে বের হয়ে গেছে তখন সেটা টাচ করে পড়ে গেছে। এখন জগতের মানুষ দেখতেছে মানুষটি মারা গেছে। আসলে মূলত কি মানুষটি মারা গেছে? মানুষ মরেনি। আচ্ছা, তাহলে মানুষ মরে না তো কে মরে? তাহলে একটি কথা আছে, পাপীর মৃত্যু আছে, এবং যারা জীবনে খারাপ করতে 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 সমস্ত সীমা লঙ্ঘন করেছে তারাই মারা গেছে। তাহলে কি আত্মাটা মারা গেছে? আত্মাটা যদি মারা যায় তাহলে শাস্তি দিবে কাকে? তো এখন আমি যে কথাটি বলবো দেখুন, যে একটা জিনিস বুঝবেন, একজন মানুষে 1 কোটি টাকা লস খেয়েছে, লস খেয়ে বলতেছে মরছি রে মরছি, মরছি রে মরছি। আসলে কি সে মরছে? আসলে কোন মরা মরছে? সে লসের মরা মরছে। যারা পাপিষ্ঠ পৃথিবীতে তারা কি বলতেছে যে মরছি রে মরছি, তার মানে সে মৃত্যুর পরে জাহান্নামে চলে যাবে, দোজখবাসী হয়ে যাবে, কষ্টে তার এই আত্মজগৎটা কাঁদবে। তখন এখানেই বলা হয়েছে মরছি রে মরছি, তার মানে যারা জাহান্নামী হয়ে গেছে এরাই মরছে। আর আল্লাহ কোরআনে কি বলেছে? আমার অলিদেরকে তোমরা কখনো মৃত বলিও না, মনে রেখো আমার অলিদের মৃত্যু নেই, আল্লাহ কোরআনে বলেছে। আর সেটাই যারা নিজেকে পবিত্র করেছে, সুফি হয়েছে, আল্লাহর সাথে হট কানেকশন করেছে, ভিতরের চক্ষু খুলেছে, মানুষটা এখান এই দেহ থেকে বা এই লাশটা থেকে বের হয়ে যখন আলাদা হয়ে যায় তখন কিন্তু সে আলাদা মানুষটিকেও দেখতে পাচ্ছে, আত্মাটাকে, আবার এই বডির ভিতরে তিনি ছিল সে বডিটাও দেখতে পাচ্ছে। তখন সে ভাবনা করে, চিন্তা করে যে তার আত্মাটা এখন কোথায় যাবে, কোথায় থেকে কোথায় যাবে, এটা তিনি চিন্তায় পড়ে যায়। সে কাঁদবে কখন? সে ভাবনায় পড়ে যায় যে সে যদি আল্লাহর কামিয়াব লোক হয়, আল্লাহর প্রেমিক লোক হয়, আল্লাহর অলি লোক হয়, আল্লাহর আউলিয়া হয়, তাহলে তার ঠিকানাটা হবে সে উচ্চ স্থানে যেখানে আল্লাহ শ্রেষ্ঠ মানুষদেরকে স্থান দিবেন। তখন তার জন্য কান্নার প্রয়োজন নেই। সে দুঃখের দুনিয়া থেকে, জঞ্জাট এই দুনিয়া থেকে সে মুক্ত হয়ে সে আল্লাহর দেওয়া সেই শ্রেষ্ঠ স্থানে চলে যাবে। তাহলে এর জন্যে সেই সাধক বা সেই শুদ্ধ ব্যক্তি, সেই অলি আউলিয়ারা এই দৃশ্য দেখলে তারা কখনো কাঁদবে না। কাঁদবে কখন? যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাই উম্মতি বা হাবলি উম্মতি বলে কিন্তু কাঁদত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাঁদত, কেন কাঁদত?
যে অনেক ভক্ত বা অনেক উম্মত যারা ছিল, অনেক সাহাবা যারা ছিল, যারা পথভ্রষ্ট হয়ে গেছে এবং অনেক মানুষ পথভ্রষ্টের দলে চলে যাচ্ছে, তখনই তাদের জন্য কাঁদত, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মত উম্মত করে কাঁদত, হায় রে আমার কথা বুঝলি না, আমার কথা তোরা মানলি না, যদি মানতি তাহলে জাহান্নাম থেকে বাঁচতি। তো এদের জন্য কেঁদেছে। আর যারা আল্লাহর বন্ধুত্ব স্থাপন করেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক ঠিক রেখেছে, প্রেমভাব ভক্তিভাব ঠিক রেখেছে, মানিয়া চলেছে, তারা কিন্তু জাহান্নামে যাবে না। তাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি। তাই আমি বলবো যে যারা ভিতরের চক্ষু, যাকে বলা হয় দিব্য চক্ষু, বা কয়েকটা স্তর আছে, যেমন ওহি, আল্লাহর তরফ থেকে খবর শুনতে পায়, এলমে লাদুনি, দেখা এবং শোনা এবং বোঝা। আচ্ছা, তাহলে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে একদল মারা গেলে আরেক দল কাঁদতেছে, আরেক স্তরের লোক মারা গেলে তার সাধারণ মানুষে কাঁদে, কিন্তু অলিয়া উলিয়ারা তার লাশের দিকে তাকায়, আবার লাশ থেকে যে বের হয়ে আত্মাটা দাঁড়িয়ে আছে, আশেপাশেই ঘুরছে, সেটা দেখতে পায়। তখন সেই আত্মার মধ্যে একটা চিহ্ন আছে, সেটা যদি তার কপালে দেখতে পায় বা তার গঠনের মধ্যে দেখতে পায়, সে মৃত্যুবরণ করেছে, তার বডি থেকে সে আলাদা হয়েছে, এখন তার ঠিকানা কোথায়, তার কপালে তার লেখা থাকবে সুবহানাল্লাহ। তার গঠনের মধ্যে তা এসে যাবে, সে কি জাহান্নামী না জান্নাতি। তখন যদি দেখে যে তিনি এখান থেকে সরাসরি আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ তাকে সে শ্রেষ্ঠ শান্তির স্থানে দিয়ে দেবে, তখন আউলিয়া খুশি, মৃত্যু মানুষটাকে সামনে নিয়েও সে হাসে। তখন মানুষ তাকে বলে এটা একটা পাগল। আসলে সে তো পাগলই। পাগল যদি না হতো তাহলে কি তার দিব্য দৃষ্টি খুলতে পারত? তাহলে কি তার এই পর্যন্ত আগাইতে পারত? মানুষে বলেছে পাগল, আর আল্লাহ বলেছে আমার বন্ধু। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যে একটা দেহ থেকে একটা আত্মা বাহির হয়ে গেলে সেই আত্মাটা কোথা থেকে কোথায় যাচ্ছে, কি করছে, সে কোন স্থানে যাবে, সে কি জাহান্নামী নাকি জান্নাতি নাকি মুক্তিপ্রাপ্ত, এই জিনিসগুলো কারা দেখতে পায় এবং যারা দেখতে পায় তারা কোন কর্ম করেছে, তারা কি সাধনা করেছে।
এই জিনিসগুলো যদি আপনাদেরকে ভেঙে বলতে যাই যে এই কর্ম, এই সাধনা এবং এই প্রেমভক্তির মাধ্যমে তার সেই দিব্য চোখকে খুলেছে, চর্মচোখে দিয়ে লাশকে দেখতে পায়, দিব্য চক্ষু দিয়ে সেই আত্মাটাকে দেখতে পায়। এই আত্মা যদি আপনার সামনে দাঁড়িয়ে থাকে, আপনি তার ভিতর দিয়ে হাত নিয়ে যাবেন, আপনার হাতে লাগবে না। কিন্তু দিব্য দৃষ্টি যাদের খুলে গেছে, আমি একটু লক্ষণ বলবো, আপনারা তা ট্রাই করলে বুঝে যাবেন। যেমন একটি বিষয় দেখেন যে কোনো এক ব্যক্তিকে জিনে ধরেছে, জিনে ধরার পরে তখন তাকে বলতেছে তুমি তার উপরে ভর করেছে কেন, তুমি জিন জাতি, জিন জাতির দেশে থাকবে, তুমি মানুষের মধ্যে কেন এসে ডিস্টার্ব করো? তখন বলতেছে যে আমি এক জায়গায় শুয়েছিলাম, সে আমার উপরে পাড়া দিয়েছে। তো যে পাড়া দিয়েছে সে কি দেখেছে? দেখে নাই, কারণ তার আত্মচক্ষু দিব্যচক্ষু নেই বলে সে দেখে নাই। তাই আমি এখন বলবো কি, দেখেন যে জিন যদি নিরাকারের মধ্যে বায়ুর সাথে ভাসমান হয়ে উত্তপ্ত বায়ুর মধ্যে মিশে থাকে, তো বাতাস কি কেউ দেখে? তাহলে বাতাসের ভিতরে বাতাস, তার ভিতরে আরেক বাতাস, তার ভিতরে সাই নিরঞ্জন। আর এইদিকে যে কটা পর্দা আছে এর মধ্যে মানুষে কখনো কখনো ভূত প্রেত দেখতে পায়। আর পর্দার পরে পর্দা, পর্দার পরে পর্দা, শেষে সাত পর্দার পরে নিরঞ্জন। আর সেই নিরঞ্জনকে দেখতে হলে কিন্তু অনেক সাধনা করতে হয়, অনেক প্রেমভক্তিতে ফানাফিল্লা হতে হয়। যাই হোক, সেদিকে যাব না। তো আজকে যে কথাটি হলো, কোন কর্ম সাধনাগুলো করলে সেই মানুষটি সেই আত্মাকে দেখতে পাবে। দেখেন, এমন এমন কিছু সাধনা আছে, সেই সাধনাগুলো করতে গেলে চেহারার মধ্যে ডিসকালার এসে যাবে এবং দেখা যায় যে ডিসকালার আসলে তখন তাকে হিরোইনসির মতো লাগে, একটা নেশাখোরের মতো লাগে, দেখতে ভালো দেখা যায় না, মাথার চুল এলোমেলো, মানে খাওয়ার খবর নেই, গোসলের খবর নেই। তার মানে কি, সে আরেকটা জগতে ডুব দিয়েছে, সাধনার জগতে। যেমন একটা জং আলা লোহা যদি আগুনের ভিতরে দিয়ে দেওয়া হয়, তখন কিন্তু সেই লোহাটা লাল হয়ে যায়। সেই লোহাটা বের করলে পরে সেই টোকা দিয়ে দিয়ে সেই লোহার জংগুলো ফেলে দেওয়া হয়। জংগুলো ফেলে দিয়ে যখন একে একে পিটানো হয়, তখন আস্তে আস্তে ভিতর থেকে চকচকাট বের হয়। যখন সেই চকচকাটা বের হয়, তখনই তার দিব্য দৃষ্টি চুকি দেয়। তখন তার দিব্য দৃষ্টিতে অনেক কিছু দেখতে পায়, বুঝতে পায়। তাই আমি বলবো, চর্ম চোখে আমরা সকল স্তরের লোকে দেখতেছি, কিন্তু দিব্য দৃষ্টিতে সকলে দেখে না, যেই চক্ষুটি খুলে নিতে হয়। তাহলে রূহ বা আল্লাহর গুপ্ত ভেদ, গুপ্ত জিনিস দেখতে হলে, বুঝতে হলে আমাদের কি সাধনা করতে হবে, এটা আমি যদি আপনাদেরকে বলি আর আমার কথাই যদি আপনারা করেন, তাহলে কিন্তু দেখা যায় আপনাদের সমস্যা হতে পারে। আর সেই সমস্যাটা কি জানেন? সেই সমস্যাটা হলো যে আপনার মুর্শিদ যখন আপনাকে সেই সাধনাগুলো দিবে, তখন সেই সাধনাগুলো করার সময় আপনার মুর্শিদ যত দূরেই থাকুক না কেন, তিনি আপনার দিকে দৃষ্টি রাখবে যে আমার এই ভক্ত এই সাধনাগুলো করছে। আর আমি যদি এই ইউটিউবে বলতেছি বা সাধনার নামগুলো যদি আমি ভেঙে চুরে বলে দিই আর এভাবে যদি করেন, হয়তো আমি তো আর আপনার মুর্শিদ নই, আর এখান থেকে যদি দৃষ্টি না রাখা হয় হয়তো সেই ভক্তের সমস্যা হতে পারে। এই জন্য বলি কি, যারা মুর্শিদ ধরেছেন তারা যার যার মুর্শিদের কাছে এই জিনিসগুলো জেনে নেবেন, এবং যারা মুর্শিদ ধরেননি তারাও অবশ্যই জেনে নেবেন। এবং মুর্শিদ ধরাটা ফরজ, কিন্তু নামাজ রোজা যারা পড়তেছে এটার মধ্যে তাদের গরজ। এখানে দেখেন ইনকাম আছে, এটা থেকে সংসার চলে, তাই এটার প্রতি তাগিদ বেশি, নামাজ ছাড়া উপায় নেই। কিন্তু নামাজ কিন্তু 52 বছরে, নবীজির যখন 52 বছর বয়স হয়েছিল তখন আল্লাহর কাছ থেকে মেরাজের মাধ্যমে, মেরাজে গিয়ে আল্লাহর কাছ থেকে সেই নামাজ এনেছিল 52 বছরে। তাহলে 52 বছর আগে তো নামাজ আনেনি, তখন তিনি কি করছেন? তাহলে হেরা পর্বতের সেই সাধনাগুলো করছেন। সেই সাধনাগুলো কিন্তু আপনার মুর্শিদ আপনাকে দিবে, এবং সেই সাধনাগুলো যখন করবেন তখন শুধু আত্মা কেন, আরো অনেক কিছু সাততলা পাতালের নিচেও দেখা যায়। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সাথে করলাম যে যদি মনে করেন যে হ্যাঁ আলোচনাগুলো শুনেছি, ভালো লেগেছে, আমাদের মুর্শিদ আছে, আমরা তার কাছ থেকে জেনে নেব। আর যদি মনে করেন যে আমাদের মুর্শিদ নেই, মুর্শিদ ধরতে হবে, তাহলে একজন কামেল মুর্শিদ অবশ্যই ধরে নেবেন। আর কামেলকে কি করে চিনবেন, সে কামেল পীর কামেল মুর্শিদ কি করে বুঝবেন, তাহলে সেই বিষয়গুলো কিন্তু আমার অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে, সেগুলো অবশ্যই খেয়ালের সাথে আপনারা শুনবেন। তবে আরও একটি কথা বলবো যে মানুষের জীবনে ছোট থেকে বড় হয়েছে জানে, একটা জিনিস জানে যে অজু করতে হবে। অজু হলো পবিত্রতা, পবিত্রতা না হলে আল্লাহর ইবাদত হবে না। দেখেন, একটা অজু পানি দ্বারা করেছি, শরীরকে ধৌত করেছি, আমার ধুলা ময়লা সাফ করেছি। তা আমি গ্লাসের বাহিরে ধুয়েছি, তো ভিতরে ধুইতে হবে। তো ভিতরে যেমন ভিতরে আমরা এই আলাজিবা পর্যন্ত গড়গড়া করলে আলাজিবা পর্যন্ত পানিটা পৌঁছায়, কিন্তু ভিতরে যে ময়লা আছে এগুলো কিন্তু হয় না। যেমন যার যার কামেল মুর্শিদ তারা ভিতরের অজুটাও করাবে, বাহিরেরটাও করাবে। আরেকটা অজু আছে, সেটা রুহানি জগতে সাধনার মাধ্যমে যখন আপনি উপরস্থলে পৌঁছাবেন তখন সেখানে আপনার মুর্শিদ, সেখানে পরমাত্মা, সেখানে আল্লাহ স্বয়ং আপনাকে সেই যোগান দেবে, সেই অজু বা সেই পবিত্রতা আপনাকে করিয়ে নেবে। তাহলে তিন স্তরে যদি কারো অজু হয়ে যায়, সে এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে চিরমুক্তি হয়ে যাবে এবং সে পরপারে পার হয়ে যাবে। এবং শুধু পার হয়ে যাবে না, সে যদি চায় যে আমার সাথে আরও 100 জন 500 জন নিয়ে যাব, ইনশাল্লাহ তাও পারবে, কারণ তার সাথে আল্লাহর বন্ধুত্ব হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেছে বারবার যে দেখো, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সেই পবিত্র কি পানি দ্বারা? না বাবা, এই ভিতরে অজু না, সেই রুহানী জগতে সাধনার দ্বারা সেই স্তরে পৌঁছে গেলে তখন ভিতর বাহির এবং আত্মার অজু হয়ে যাবে। মানুষ জীবনে যা পাপ করেছে সমস্ত পাপ কিন্তু তার আত্মায় লেখা আছে, আত্মার মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। আর সেই আত্মার পাপগুলো ধুয়ে মুছে একদম ক্লিয়ার হয়ে গেলে তখন আল্লাহ তাকে বন্ধু বলে ডাকবে, সুবহানাল্লাহ। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং আপনাদের সাথে আমাদের এই চ্যানেলটিকে রেখে দিন, সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে পরবর্তীতে ভালো আলোচনা আপনাদেরকে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।